ক্যামেরা আছে বলেই আমরা প্রতিদিন নতুন নতুন ফানি ভিডিও দেখতে পাই। ইন্টারনেট থেকে খুঁজে আনা আজ এমন কিছু হাস্যকর ভিডিও আপনাদের দেখাবো, যা দেখার পর হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো ভরপুর বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখুন গাইস, এই বাচ্চাটি এটা কি বললো ভাই, আজব।
ওই হালা গুলা হালালা তোরা কমনটা বাইগুন টাসকেলে তোরা কমনটা বাইগুন টাসকে দোলা ফাইলে লাগ একদম লা মালবা কানা লাশ পড়বে চষানা একদম একদম কিরমানা না বত্তা বানা একদম আচার বানায় দাম।
জীবনে অনেক দিদি বৌদির রুটি বানানো দেখেছেন, কিন্তু এই দিদিটির মতো কি রুটি বানানো কেউ দেখেছেন? দেখেন তাহলে। বাইটি ঘুমাচ্ছিল, তার বইয়ের এই অবস্থা দেখিয়ে এই বাইটির কি অবস্থা হলো দেখুন। তেমন কিছু না, বাইটি জায়গাটা ফাঁকা পেয়ে একটা রিলস ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, আবুল ভাইয়ের বিনোদন টিমেরা কত সুন্দর সুন্দর ভিডিও বানায়। দেখুন সবাই কি করে তারা।
এই সোয়ান রাশিদুল কই রে? রাশিদুল কই? কই গে? কই তারি না তো।
Oh no! Wow!
দোনোটা এই দলে ভাগছে এখন সাড়ে হাজার পাঁচ হাজার টাকা পাবো, টাকাটা কারে দিয়ে মালা। হ্যাঁ কেমন দইল এটা?
দেখুন, এই ভাইটি চাইছিল বেলুন ফাটিয়ে পরিবারের সাথে একটু মজা করবে, তারপর যা ঘটলো, ভাইটি মনে হয় আর জীবনেও পরিবারের সাথে এরকম করবে না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দেখুন, আপু মাছের সাথে রাগ দেখাতে গিয়ে নিজেই ভয় পেয়ে পালালো।
Women.
দেখুন তো বন্ধুরা, চিনতে পারছেন কিনা এটা কি বলেন তো? যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন এটা কি। শীতের মধ্যে যদি আপনাদের কাপড় ধুইতে অনেক কষ্ট হয়, তাহলে এই আপুটির মতো বুদ্ধিটি অবলম্বন করে কাপড় ধুইতে পারেন।
দিদি বাহ দিদি দিদি বাহ দিদি দিদি দিদি।
এই আপুটি অনেকক্ষণ সময় ধরে একটি ডিম ফাটাতে চাইছিল, কিন্তু এখনো ফাটাতে পারেনি। দেখুন শেষে কি করে সে।
Run.